নমস্কার বন্ধুরা, WORLD FROM DRONE-এর একটি নতুন video তে আপনাদের সবাইকে স্বাগত। এই চ্যানেলের মাধ্যমে আমরা আপনাদের সামনে নিয়ে আসছি নতুন নতুন জায়গার কিছু অজানা অফবিট যে লোকেশনগুলো, তার এরিয়াল ফটোগ্রাফি ও তার সঙ্গে সুন্দর কিছু ভিডিওগ্রাফি। এই পর্বে আপনাদের সামনে নিয়ে এসেছি টাকির পাশে অবস্থিত একটি গ্রাম ভবানীপুর, তার সুন্দর প্রাকৃতিক দৃশ্য ও হাসনাবাদ নদীর ওপর দিয়ে drone এর কিছু এরিয়াল ভিডিওগ্রাফি। ভবানীপুর আমরা গিয়েছিলাম bike রাইড করে। bike রাইডের তো মজাই আলাদাই শীতকালে, আপনারা সবাই জানেন। তো একটা ছোটোখাটো bike রাইড আমরা এই ভবানীপুরের যে ট্যুর, এই ট্যুরে একটা করেছিলাম। তো আমরা শুরু করেছিলাম সোজা টাকি থেকেই, একদম টাকি রোড ধরে সোজা হাসনাবাদ। হাসনাবাদ দেখবেন যে রেলগেট পেরিয়ে আমরা সোজা ভবানীপুরের যে রাস্তা, সেই রাস্তায় ঢুকে গিয়েছিলাম। তো ভবানীপুরের রাস্তাটা কীভাবে বলবো আপনাদের, মোহনপুর ছাড়িয়ে আর কিছুটা এগিয়ে গেলেই কিন্তু ভবানীপুর নদী। তো ভবানীপুর যে গ্রাম, সেই গ্রামের যে নদীর ঘাট, সেখানে গিয়ে আমরা drone ফুটেজ বা drone এর যে ভিডিওগ্রাফি শুরু করেছিলাম। নদীতে সেই সময় একদম ভাটা ছিল, তো নদীর যে কী অবস্থা ছিল ভাটার সময় সেটা আপনাদের সবাইকেই দেখাবো। ভাটার সময় তো এই যে ভবানীপুর যে জায়গাটা, এখানে হাসনাবাদ নদীর জল এতটাই নেমে যায় যে নদী বলে আর কিছু থাকে না। তো সেটা আপনারা video তে অবশ্যই দেখতে পাবেন। তো video টি দেখতে থাকুন। শীতকালের সিজনে এই সময় ইট ভাটাতে প্রচুর পরিমাণে কাজ হয়। দেখতে পাচ্ছেন শ্রমিকরা কাজ করছে ও সাইডে কাঁচা ইট রোদে শুকানো হচ্ছে। ওই ইটগুলোই পরে কিন্তু চিমনিতে পোড়ানো হবে ও সেই ইটগুলোই পরে আমাদের বাড়ি তৈরিতে ব্যবহার হয়। আর এই যে রাস্তাটার সামনে দেখবেন একটা জায়গা, সেখানে আমাদের সঙ্গে একটা ভৌতিক কিছু হয়েছিল, সেটা পরে একটা video তে আপনাদের সামনে দেখাবো। একটা পরিত্যক্ত কারখানা আছে এখানে, সেই পরিত্যক্ত কারখানায় আমরা গিয়েছিলাম। সেখানে কিছু ভৌতিক তো ব্যাপার আমাদের সঙ্গে হয়েছিল, সেটা এরপরে একটা video তে আপনাদের সামনে দেখাবো। আর পাশেই দেখতে পাচ্ছেন শ্মশানঘাট, তো এর সঙ্গে কিছু যোগাযোগ থাকতেও পারে। ট্রেনে করে যারা আসতে চান এই জায়গাটায়, তারা হাসনাবাদ লোকাল ধরে শিয়ালদা থেকে সরাসরি হাসনাবাদ নামবেন। হাসনাবাদ থেকে কিন্তু আপনাদের টোটো বা অটো কিছু একটা রিজার্ভ করতেই হবে, নাহলে আপনারা এখানে ডাইরেক্ট সরাসরি কোনো লাইনের বা যেটা প্যাসেঞ্জার গাড়ি সেটা পাবেন না। তো একটা টোটো বা অটো রিজার্ভ করে আপনারা সোজা চলে আসতে পারেন এই ভবানীপুরে, বা একটা দল বেঁধে একটা ছোটোখাটো কিন্তু শীতকালের পিকনিক হয়েই যেতে পারে এই নদীর ধারে।
এই নদী দেখে কে বলবে এটা হাসনাবাদের ওখানে এতটা জল আর এতটা যে চওড়া নদী, যার উপর দিয়ে ব্রিজ, হাসনাবাদ ব্রিজ, বনভূমি সেতু আছে। এই নদীর অবস্থা এখন দেখুন ভাটার সময় কি হয়ে গেছে, জল তো একদমই নেই, নৌকা পর্যন্ত এই নদীতে চলতে পারে না। এরপরে আমরা গিয়েছিলাম ভবানীপুর ঘাটে, তো তার video এরপরে থাকছে আপনাদের। সামনে দেখতে পাবেন অনেক দূরে ভবানীপুর ঘাট। তো সেই ঘাটের ওপর দিয়ে আমাদের drone এর যে ভিউ সেটা একটু পরেই দেখানো হবে, দেখতে থাকুন ভিডিওটি। drone এই সময় সামনে যাচ্ছে, আর দেখুন সামনে ওই দূরে দেখা যাচ্ছে ভবানীপুর ঘাট। ওখানে জোয়ারের সময় কিন্তু খেয়া নৌকা এপার ওপার যাওয়া আসা করে। এখন একটা অস্থায়ী ভাসমান যে ব্রিজ বাঁশের তৈরি সেটা এখন করা আছে। ওখান দিয়ে bike বা যারা হেঁটে যাওয়া আসা করে তারা এখান দিয়েই কিন্তু পারাপার করে। ব্রিজটা দেখতে পাবেন তলায়, দেখুন অস্থায়ী বাঁশের যে ব্রিজ, ব্যারেল দিয়ে আর বাঁশ দিয়ে বানানো। নদীর ঠিক ওপারে যে গ্রামটা দেখতে পাচ্ছেন এই গ্রামের নাম কিন্তু বিষপুর। বিষপুর আর বাইলানি দুটি গ্রাম পাশাপাশি অবস্থিত। যে রাস্তা ধরে আমরা এসেছিলাম ভবানীপুর ছাড়িয়ে আরও কিছুটা এগিয়ে গেলে পরে নোয়াপাড়া বলে একটি জায়গা। তো এই নোয়াপাড়া হয়ে আর কিছুটা এগিয়ে গেলে কিন্তু ন্যাজাট, ন্যাজাট থেকে সন্দেশখালি, এই জায়গাগুলোর নাম আপনারা আশা করি শুনেছেন সবাই এখন। তো সেই যে নোয়াপাড়ায় একটা বিশাল লক গেট আছে, 10খানা তার গেট টোটাল, সেখানেও একদিন যাব, জায়গাটা আপনাদের দেখাবো আমাদের এই চ্যানেলে। নতুন নতুন জায়গার অসাধারণ ভিডিওগ্রাফি আর উপর থেকে এরিয়াল যে ভিডিওগ্রাফি সেগুলো দেখতে হলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নতুন বন্ধুরা যারা এই ভিডিওটি দেখছেন তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এইরকম video নতুন নতুন জায়গার আরও সামনে আসতে চলেছে আমাদের এই চ্যানেলে। শীতের বেলা খুব তাড়াতাড়ি আস্তে আস্তে পড়ে আসছে, আকাশ পুরো লাল হয়ে গেছে, সূর্য ডুবে যাচ্ছে। দেখতে পাচ্ছেন পাশে একটা ইটভাটা, তার কাঁচা ইটগুলো শুকানো হচ্ছিল, সব পরপর সারি দিয়ে সাজানো আছে, খুব সুন্দর করে সাজানো। ওই সাদা ইটগুলি রোদে যখন শুকানো হয় তারপরে চিমনিতে দিয়ে পুড়িয়ে লাল যে ইট আমাদের বাড়ি তৈরিতে লাগে সেগুলো তৈরি করা হয়।
দেখুন জায়গাটা কি সুন্দর পরিবেশ, বিশাল বিশাল জলকর। এই জলকরগুলো ইটভাটার জন্য মাটি কেটে তুলে নেওয়ার জন্যই তৈরি হয়েছে। আর সূর্য আস্তে আস্তে অস্ত যাচ্ছে, দিনের শেষ। আর নদীটা দেখুন এখানে আর একদমই নেই পাশে। জোয়ারের সময় নদীতে আবার জল হবে, কিন্তু এখন তো এই সময় একদমই জল নেই। আর যে video তে আপনাদের ওপর থেকে দেখিয়েছিলাম drone এ যে ভবানীপুর ঘাট, দেখতেই পাচ্ছেন সেই ভবানীপুর ঘাটের যে অস্থায়ী বাঁশের তৈরি যে সেতু, ভাটার সময় এই সেতু দিয়েই সবাই যাওয়া আসা করে। জোয়ারের সময় খেয়া পারাপার হয় এই জায়গাটায়। ওপারের গ্রামটার নাম আরও একবার বলি, বিষপুর বাইলানি যে গ্রাম, সেটা ওপারের গ্রাম। তো আজকের আমাদের bike রাইড এই পর্যন্তই। এবার আমাদের ঘরে ফেরার ব্যাপার, অন্ধকার হয়ে আসতে আস্তে আস্তে, আর আমরাও ঘরে ফেরার পথে। খুব সুন্দর লাগলো আজকে বিকালটা এখানে ঘুরে। আপনাদেরও সেই জায়গার কিছু video র মাধ্যমে দেখালাম। আপনারা এখানে ঘুরতে আসবেন, আশা করি অবশ্যই ভালো লাগবে জায়গাটা। আজকের মতো সবার কাছ থেকে বিদায় নিয়ে video টি আমি এখানেই শেষ করছি। আর সবার কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। নতুন নতুন জায়গা, নতুন নতুন লোকেশানের ভিডিওগ্রাফি ও এরিয়াল যে ভিডিওগ্রাফি আপনাদের সামনে এই চ্যানেলের মাধ্যমে আমরা আনতে চলেছি। video টি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর নতুন যে বন্ধুরা আমাদের video টি দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরও একবার সবার কাছ থেকে আজকের মতো বিদায় নিয়ে আমি video টি এখানেই শেষ করছি। WORLD FROM DRONE চ্যানেলের পক্ষ থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আমাদের video দেখতে থাকবেন। সবাইকে শুভরাত্রি।